হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল নটা। আর এই যে দেখো মাসি শাশুড়ির বাড়িতে তো রয়েছি। তো এই যে দেখো এটা ছোট মাসি, আর ছোট মাসি এখন এই যে সকালে রান্নার জন্য সবজি কাটতে বসে গেছে। আমি ঘুম থেকে উঠেছি সাতটার সময়। ঘুম থেকে উঠেই তারপরে ব্রাশটা করেই স্নান করে নিয়েছি। আমি সবার আগে স্নানটা করে নিয়েছিলাম। তো তারপরে একটু চা মুড়ি খেয়েছি। আর এদিকে দেখো সকালে রান্নার জোগাড়জান্তি করছে ছোটো মাসি, তারপরে আর একটা মাসি রয়েছে, সেই মাসি দিদি সবাই করছে। আর এদিকে আমি বাবুকে একটু দুধ খাইয়ে নিচ্ছি, দুধ আর বিস্কুট।
হুম, হ্যাঁ আমি বেলবো, সে অসুবিধা নেই, আমি বেলে দিচ্ছি, সেটা তো অসুবিধা নেই।
সেটাতে অসুবিধা নেই, একটা তেল কাটতে হবে। হ্যাঁ দেখো আমরা আলুর তরকারি করছি, লুচি খাওয়া হবে সকালের মেনুটা।
দাদা ওখান থেকে দেখছি।
দুই দুই জাতে মিলে করছি আর তিনটে শাশুড়ি বসে আছে। আমরা দুই যা মিলে কাজ করছি আর তিনটে শাশুড়ি বসে আছে। আপনারা সবাই দেখেন।
হুম, এই যে রান্না হচ্ছে, রান্না তুমি দেখবা? আসো। ওই দেখো জেম্মা রান্না করছে, দেখো ওই যে আলুর তরকারি করবে, বুঝেছো?
না না না, টিফিন বক্সে রাখতে হবে। টিফিন বক্স।
তো দিদি রান্না করতে করতে একটু ওইদিকে গেল, তাই আমি আর কি একটু রান্না করছিলাম। মানে ওই যে আলুর তরকারিটা সকালের খাবারে রয়েছে লুচি, আলুর তরকারি আর সাথে রয়েছে মিষ্টি। তো এই যে আমি আর কি একটু রান্নাটা করছিলাম। তো যাই বলো না কেন বন্ধুরা, স্বরূপগঞ্জেই মাসি শাশুড়ির বাড়ি প্রথমবার আসলাম, বড় মাসি শাশুড়ির বাড়ি। তার এসে এত আনন্দ করেছি আমরা সবাই মিলে, দুই মাসি, কাকিমা শাশুড়ি, আরও দিদি, দাদা, দাদার দুই মেয়ে, সবাই আর কি খুব আনন্দ করেছি এই দুই দিনের মধ্যে। মানে কি বলবো, খুবই আনন্দ মজা করেছি সবাই মিলে। তো যাই হোক বন্ধুরা, তো এই ভিডিওটা কিন্তু বুধবারের দিন সকালের ভিডিও এটা। আমি ভিডিওটা এডিট করতে পারিনি বলে যার কারণে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো আজ হচ্ছে শনিবার, তো আজকে আর কি ভিডিওটা এডিট করছি আর আজকে ভিডিওটা পোস্টও করব এডিট করে। তো যাই হোক, এদিকে দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর আমি এদিকে দেখো এখন লুচিটা বেলে নিচ্ছি, আর ওদিকে মাসি শাশুড়ি রয়েছে, তো ওই মাসি আর কি লুচিটা উনি ভাজবেন আর আমি এদিকে লুচিটা বেলে নিচ্ছি।
তোমরা যারা এখনও আমার এই ভিডিওটি দেখছো, কোনো কারণে যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকালের রান্না হয়ে গেছে, আর ওদিকে দাদার দুই মেয়ে খেয়ে দিয়ে ওরা স্কুলে চলে গেছে, আর ওদিকে দাদাও খেয়ে চলে গেছে অফিসে। আর এদিকে এখন আমরা বসবো খেতে। আর এদিকে বাবুকে বাবুর ঠাকমা কি একটা লুচি খাইয়ে দিচ্ছিল। তো বন্ধুরা এটা হচ্ছে সকালের খাবার। তো চলো সকালের খাবারটা খেয়ে নিই, একটু রেস্ট করে দুপুরের খাবারটা খেয়েই আবার চলে যাব বিকেলে বাড়ি, আর থাকবো না। ওদিকে আবার বর রয়েছে, কাকা শ্বশুর রয়েছে বাড়িতে, ওরা আর কি নিজেরা রান্না করে খাচ্ছে। বর রান্না টান্না করবে, তো ওরা আর কি দুজন রান্না বান্না করে আর কি খাচ্ছে। তো আর তো বেশি থাকা যাবে না, কালকে তো এসেইছি বলো, কালকে তো আসলাম সাড়ে তিনটে তিনটের সময়, আর এই যে আবার আজকে চলে যাব বিকেলে। তো যাই হোক, এই যে এখন খেয়ে নিচ্ছি, খেয়ে একটু রেস্ট নেব, দুপুরে খাওয়া দাওয়া করেই আবার বিকেলে বেরিয়ে পড়ব।
এই দেখো বন্ধুরা, আমার বাবু কি মাথায় দিয়েছে দেখছো? ওর ছোট দিদির এই যে হেয়ারব্যান্ডটা, এইটা মাথায় দিয়েছে দেখো, বেশ ভালো, কানে ঠান্ডাও ঢুকবে না বলো। দেখো আমার বাবু পড়েছে। কার এটা?
ওই
কোন দিদির এটা?
এই তারাতে দিদা না, সব দিদি।
ছোট দিদির, ছোট দিদির। হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ মা, আমাকে এটা কিনে নাও না এইগুলো।
তোমার ভালো লাগছে এটা? তোমাকে এগুলো কিনে দেবো?
কি
আচ্ছা ঠিক আছে, তোমাকেও কিনে দেবো। হ্যাঁ দেবো, বাড়ি যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় কিনে দেবো।
তা কিনে দাও
হ্যাঁ এখন বাড়ি যাচ্ছি না তো, একটু পরে যেই বাড়ি যাব তখন তোমায় কিনে দেবো।
এখনই,
হ্যাঁ বাবা, হ্যাঁ একটু পি বউকে দেখিয়ে এসো গা, যাও বউকে আর পিকে দেখিয়ে এসো, যাও
এখনই রেখে এসেছি।
দেখিয়ে এসেছো? আর
তো এটা হলো বাবুর ভাত, বাবুকে খাইয়ে দেবো মাছ ভাজা আর ঘি দিয়ে ভাত খাইয়ে দেবো।
কে ডাকছে আমাকে? ও মাসি কি রান্না হচ্ছে বলো?
কাতলা না, দই কাতলা হচ্ছে, তারপরে হচ্ছে চিংড়ি চিংড়ি মালাইকারি, কচু শাক, বাঁধাকপি, তারপরে কি করছে চাটনি, পনির, পনির পোস্ত, তারপরে হচ্ছে কি আর কি চাটনি, পাঁপড়,
পনির, পনির, অনেক কিছু। হ্যাঁ
বগল দুর্গা করছে।
তো মাসি কী কী রান্না করেছে তোমাদেরকে তো বলেই দিল। তো এই যে দেখো এখন খেতে বসে গেছি, জিরাকাঠি চালের ভাত, আর এদিকে রয়েছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, আর ওইদিকে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, আরও অনেক কিছু রয়েছে যেগুলো এখন আর কি বাটিতে রয়েছে সাইডে। তো চলো দুপুরে খাবারটা খেয়ে নিই, একটু রেস্ট নেব, নিয়ে তারপরে আবার রেডি হয়ে বাড়ির দিকে রওনা দেব।
চলো।
মালের মালের দুশো টাকা হয়ে গেল। জেমার কাছ থেকে একশো টাকা, আমার বউয়ের কাছ থেকে একশো টাকা বাগালি বলে আমার পকেট আছে। কিরে?
গৌরী মাসি, এই যে গৌরী মাসির বাড়ি এখানে, এইখানে এই গলি।
এ বাবা, ও এই তো বাবা, আমরা বাড়ি যাচ্ছি বাবা, আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি বাড়ি যাচ্ছি। তাহলে কোথায়? হ্যাঁ হ্যাঁ, পূর্বস্থলী যাচ্ছি, পূর্বস্থলী।
চলেন তো।
তলা দিয়ে আসুন। তো দেখো বন্ধুরা, ঘাট পার করে চলে এসেছি। আর এদিকে দেখো এখন চলে এসেছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তো বিষ্ণুপ্রিয়া স্টেশনে বসে রয়েছি। আমরা আসার একটু আগেই ট্রেনটা চলে গেল। যেদিন আসলাম সেদিনকেও ট্রেনের জন্য লেট হলো, আর আজকে যে চলে যাব তো আজকেও আর কি ট্রেনের জন্য দেরি হয়ে গেল। তো ট্রেন এখন আসবে সেই ছটার সময়, তো এখন বসে থাকতে হবে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এই মাত্র আসলাম। আর এই যে দেখো লাল দই এনেছি, ঘাটের ওখান থেকেই নিয়ে এসেছি। নৌকা থেকে যখন পার হয়ে আসলাম তখনই নিয়েছি এই যে লাল দই। আর এই সবেমাত্র বাড়ি আসলাম, এখনও শাড়ি চেঞ্জ করিনি। আর এই যে ঘরে দেখো, আমাদের ঘরটা দেখে বুঝতে পারছো ধোয়া ধোয়া হয়ে রয়েছে। বর সন্ধে দিয়েছে, ধুনো দেখিয়েছে, সারা ঘরে ধুনোতে ভর্তি হয়ে রয়েছে। ভীষণ গরমও করছে, হেঁটে হেঁটে এসেছি আবার স্টেশন থেকে বাড়ি পর্যন্ত। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা।